ছোটবেলায় হেলিকপ্টারের আওয়াজ শুনে দৌড়ে বাড়ি থেকে বের হননি এমন খুব কম মানুষই আছেন। ছোট্ট মনে তখন অজান্তেই একটা প্রশ্ন আসতো, কিভাবে ওড়ে এই হেলিকপ্টার? আজ আমরা এই ভিডিওতে হেলিকপ্টার নিয়ে অজানা তথ্য আপনাদের জানাবো। হেলিকপ্টার আকারে ছোট হলেও অ্যারোপ্লেনের থেকে এর কার্যপ্রক্রিয়া জটিল। হেলিকপ্টারের সুবিধা হলো আকাশে ওড়ার জন্য রানওয়ের কোনো প্রয়োজন হয় না। এই কারণেই বিভিন্ন দুর্যোগের সময় উদ্ধার কাজে ব্যবহৃত হয় এই হেলিকপ্টার। কিন্তু প্রশ্ন হলো, এই হেলিকপ্টার কে, কবে, কোথায় আর কি উদ্দেশ্যেই বা আবিষ্কৃত করলেন? আর হেলিকপ্টারের ধারণাই বা এলো কিভাবে মানুষের মনে? কেন কিছু হেলিকপ্টারে দুটি পাখা বা 4-5টি পাখা থাকে? আজ থেকে প্রায় 2400 বছর আগে প্রাচীন চীনে বাচ্চাদের খেলার জন্য এক ধরনের খেলনা ছিল। তারা বাঁশ দিয়ে ওই খেলনা তৈরি করত। সেই বাঁশের মাথায় দুটো পাখা থাকত। বাঁশটিকে জোরে ঘুরিয়ে দিলেই সেটি আকাশে উঠত। এই খেলনাটির সঙ্গে কম বেশি সবাই আমরা পরিচিত। অনেক ঐতিহাসিক মনে করেন এই খেলনা থেকে হেলিকপ্টারের চিন্তা মানুষের মনে আসে। হেলিকপ্টার কিন্তু অ্যারোপ্লেনের পরে আবিষ্কৃত হয়েছিল, কারণ হেলিকপ্টারের ধারণা অনেক জটিল। এটি অ্যারোপ্লেনের মতো দৌড়ে আকাশে উড়ে না, লম্বালম্বিভাবে এটি আকাশে উড়তে সক্ষম। লিওনার্দো দা ভিঞ্চি 1480 খ্রিস্টাব্দে একটি হেলিকপ্টারের মডেলের ছবি এঁকেছিলেন। এটি অনেকটা স্ক্রুর মতো দেখতে ছিল। ডিজাইনটি দেখে বোঝা যায় এটি লম্বালম্বিভাবে আকাশে উঠতে সক্ষম। তবে সে সময় হেলিকপ্টারটিকে বাস্তবে রূপ দেওয়ার মতো কোনো টেকনোলজি ছিল না। এরপর প্রায় 250 বছর পর 1754 সালের দিকে একজন রাশিয়ান বিজ্ঞানী মিখাইল হেলিকপ্টারের মডেল বানান এবং রাশিয়ান একাডেমিক সায়েন্সে এটাকে পরীক্ষা করে দেখান। তার এই হেলিকপ্টার স্প্রিংয়ের মাধ্যমে চলত। এই হেলিকপ্টারের মাধ্যমে কিছু বস্তুকে উপরে তুলতে সক্ষম হয়েছিলেন তিনি। এরপর 1784 সালে দুই ফ্রান্সের বিজ্ঞানী লুনয় ও বিয়েনভিনো ফ্রান্সের একটি সায়েন্স প্রদর্শনীতে একটি খেলনা হেলিকপ্টার বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। কিন্তু তারা কখনো এই হেলিকপ্টারটিকে বাহনের রূপ দেওয়ার চেষ্টা করেনি। এই ঘটনার প্রায় 100 বছর পর 1903 সালে রাইটস ব্রাদার অ্যারোপ্লেন আবিষ্কার করেন এবং পাখির মতো আকাশে ওড়ার স্বপ্ন বাস্তবায়ন করেন। অ্যারোপ্লেন আবিষ্কার হওয়ার পরে মানুষের মনে আরও কৌতূহল জেগে ওঠে। ওই সময় বহু বিজ্ঞানী একটি সফল হেলিকপ্টার বানানোর কাজে লেগে পড়েছিলেন। 1960 সালে ফ্রান্সের দুই ভাই জ্যাকুস ও লুইস একটি হেলিকপ্টার বানান। তারা তাদের এই মডেলের নাম রাখেন জাইরোপ্লেন 1। এর আগে যেসব হেলিকপ্টার বানানোর চেষ্টা করা হয়েছিল তার সবই স্টিম ইঞ্জিনে চলত, কিন্তু এই দুই ভাই প্রথমবার ডিজেল ইঞ্জিনের ব্যবহার করেন। তাদের এই জাইরোপ্লেন নামের মডেলটি 2 ফুট উচ্চতা পর্যন্ত উঠেছিল এবং টানা 1 মিনিট এটি হাওয়ায় ছিল।
তবে এই হেলিকপ্টার কন্ট্রোলে ছিল না, এটি নিজেই ইচ্ছে মতো উড়ছিল। তবে এটিকে বাহন হিসেবে ব্যবহার করা সম্ভব ছিল না। এরপর পল কর্ডিও নামে এক আবিষ্কারক একটু উন্নত ধরনের হেলিকপ্টার নির্মাণ করেন। তার হেলিকপ্টার 1 ফুট উচ্চতা পর্যন্ত মাত্র 20 সেকেন্ডের জন্য হাওয়ায় ছিল। তবে তার এই হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ করা যাচ্ছিল। এরপর থেকে আরও বেশ কিছু বিজ্ঞানী হেলিকপ্টার আবিষ্কারের কাজে নিযুক্ত হন, তবে তাদের মডেলগুলো তেমন কার্যকরী ছিল না। অবশেষে 1939 সালে এক আমেরিকান বিজ্ঞানী ইগোর সিকোরস্কি একটি এমন হেলিকপ্টার বানান যাতে দুইজন ব্যক্তি ট্রাভেল করতে পারবে। এই মডেলের নাম দেন VS-300। বর্তমানে আজ আমরা যে হেলিকপ্টার দেখি সেই হেলিকপ্টার ইগোর সিকোরস্কির আবিষ্কৃত বানানো হেলিকপ্টার থেকেই তৈরি হয়েছে। আর এ কারণে ইগোর সিকোরস্কিকে হেলিকপ্টারের আবিষ্কর্তা বলা হয়। 1939 সালের দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। ইগোরের আবিষ্কৃত হেলিকপ্টারের সুবিধা দেখে আমেরিকান সরকার এই হেলিকপ্টারকে সামরিক কাজের জন্য ব্যবহার করা শুরু করে দেয়। ইগোর এই সময় প্রায় 400টি হেলিকপ্টার নির্মাণ করেছিলেন। এটা তো গেল হেলিকপ্টারের আবিষ্কারের কাহিনী। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এই হেলিকপ্টার কাজ করে আর কেন রানওয়ে প্রয়োজন হয় না হেলিকপ্টার ওড়ার সময়? আমরা জানি যে কোনো বস্তুকে পৃথিবী তার নিজের দিকে টানছে। কোনো বস্তুর উপরে বাইরে থেকে বল প্রয়োগ না করলে সে বস্তু নিজে থেকে হাওয়ায় ভাসতে পারে না। হেলিকপ্টার বা অ্যারোপ্লেনে যে পাখার ব্যবহার করা হয় সেগুলো একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝবেন যে এগুলোর আকার কিন্তু সমতল নয়। যখন একটি অ্যারোপ্লেন রানওয়েতে খুব জোরে ছুটতে থাকে তখন হাওয়া তার পাখাতে এসে ধাক্কা দেয়, কিন্তু অ্যারোপ্লেনের পাখা তো সমতল নয়, ফলে উপরের দিকে থাকা উঁচু অংশের ফলে হাওয়া উপর দিক থেকে কম পাস হয়, কিন্তু নিচের দিকে যেহেতু সমতল তাই নিচের দিক থেকে হাওয়া বেশি পাস হয়। যখন নিচের দিক থেকে হাওয়ার ঘনত্ব বেড়ে যায় তখন সে হাওয়া প্লেনের পাখাগুলোকে উপরের দিকে চাপ দিতে থাকে, তখন প্লেনটিও ধীরে ধীরে হাওয়ায় উঠতে থাকে। আর হেলিকপ্টারে যে পাখা থাকে তার ডিজাইন অ্যারোপ্লেনের পাখার মতো তৈরি করা হয়। যখন হেলিকপ্টারের পাখা ঘুরতে শুরু করে ঠিক তখন এই পাখার ডিজাইনের ফলে হাওয়া নিচের দিক থেকে প্রেসার দেওয়া শুরু করে আর ধীরে ধীরে হেলিকপ্টার উপরের দিকে উঠতে থাকে। এই পাখাটি ফ্লেক্সিবল হয়, এটি যে কোনো দিকে ঝুঁকতে পারে। যখন এটি সামনের দিকে ঝুঁকে চলে তখন এটি সামনের দিকে এগিয়ে যায়, ঠিক তেমন পেছনের দিকে ঝুঁকলে পেছনের দিকে এগিয়ে যায়। আপনারা খেয়াল করবেন হেলিকপ্টারের পেছনেও কিন্তু পাখা থাকে। যদি মেইন পাখাটি হেলিকপ্টারকে উড়তে সাহায্য করে তাহলে পেছনের পাখাটি কোন কাজে লাগে? আসলে যখন হেলিকপ্টারের মেইন পাখা ঘুরতে থাকে তখন সেই ঘোরার ফলে হেলিকপ্টারটিও ঘোরা শুরু করে। এমনটা হলে হেলিকপ্টার চালানো অসম্ভব। এই ঘুরতে থাকাকে আটকানোর জন্য পেছনের পাখাটিকে লাগানো হয়েছে, যা হেলিকপ্টারটিকে বড় পাখারই উল্টো দিকে ঘুরতে আটকায় এবং সঠিকভাবে উঠতে সাহায্য করে। আর পেছনে থাকা পাখাটি হেলিকপ্টারটিকে বাম দিকে বা ডান দিকে যেতে সাহায্য করে এবং এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকতেও সাহায্য করে।
এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, অনেক হেলিকপ্টারে তো পেছনের পাখা থাকে না, তাহলে সেগুলো কিভাবে ওড়ে? আসলে এইসব হেলিকপ্টারগুলোতে পেছনের পাখার বদলে দুটো মেইন পাখা থাকে যা একে অপরের উল্টো দিকে ঘোরে। এই জন্য উড়তেও সমস্যা হয় না এই ধরনের হেলিকপ্টারের। বর্তমানে হেলিকপ্টার সার্ভিস মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। খুব কম সময়ে এই বাহনটি মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারে বলেই বিভিন্ন উপলক্ষে ব্যবহৃত হচ্ছে এই হেলিকপ্টার।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।